আসসালামু আলাইকুম আমার বন্ধু শরীর স্নেহভাজন, আমার ভালোবাসার অঙ্গন। আজ আপনাদের সামনে আমি নিয়ে আসলাম অপার ভালোবাসা সিরিজের দ্বিতীয় পর্ব। তো আবারও আপনাদের স্মরণ করাই দিচ্ছি যে প্রথমে যাবে রিল আকারে, সকালবেলায় একটা রিল যাবে ছোট্ট আকারে, তারপর সন্ধ্যায় দেবো পূর্ণাঙ্গ ভিডিও। তো আপনারা সকালেরটা দেখার পরে বিকেলেরটাও দেখবেন। প্রথমে যে ছড়া আকারে লিখছি, ছড়া কিছু অংশ আপনাদের পট করে শোনাবো এবং তার উপরে আবার কিছুটা আমার সাধ্য অনুযায়ী, বিদ্যা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী আমি আমার আলোচনা করব। সে আলোচনায়ও আপনারা থাকবেন বলে আমার বিশ্বাস। তো অপার ভালোবাসা 2, ধরিয়া হাতে হাত করি কঠিন শপথ, গর্ব সোনার দেশটা। ভেজালবিহীন খাবার ওজনে বরাবর, নয় ঠকানোর চেষ্টা। চোর লুটেরা বাটপাড় যত চোরা কারবার, রক্ষকরূপী ভক্ষক। দলমত সবই ভুলে জনতা এক হলে শাসক হবে সেবক। তো এটা আপনারা বলে দেওয়ার প্রয়োজন নাই, আপনারা ভালোই বুঝবেন যে আপনার হাত ধরি হাতে হাত মানে সবাই হাতে হাত ধরে একসাথে মিলে আমরা শপথ করি। আমরা আজই শপথ করি, আমরা এমনি অনেক পিছিয়ে পড়ে গেছি সমাজ নষ্টের পথে। আজই শপথ করি আমরা এই দেশটাকে একটু ভালোভাবে গড়ে তুলব। আমাদের দেশটা আসলে ধ্বংসের দ্বার প্রান্তে, সামাজিক, মানবিক, চারিত্রিক, নৈতিক সমস্ত দিক দিয়ে অত্যন্ত অবক্ষয়ের দিকে খুব দ্রুত গতিতে অধপতন হচ্ছে। তা আমরা এটাকে হয়তো পুনরায় সম্পূর্ণ ফিরে আনতে পারবো কিনা জানি না, তবে পতনের গতিটা অন্তত মন্থর করার চেষ্টা করি যতটুকু সম্ভব। আমাদের তো একটা দায়বদ্ধতা আছে, আমাদের তো একটা বিবেক আছে, সেটাকে কাজে লাগাতে হবে। আর এই যে ভেজালবিহীন খাবার, ওজন, ভেজালবিহীন খাবার আর ওজন দেব বরাবর, কোনো খাবারে ভেজাল দেব না আর ওজনটা সঠিক দেব, কাউকে ঠকানোর চেষ্টা করব না। ঠকানোর চেষ্টা করা এটা নিজের বিবেকের কাছেও তো খারাপ লাগে। একটা খারাপ কাজ করে আসার পরে আমাদের মনে কি জাগে না, আরে কি কাজটা করলাম, এটা না করলে ভালো হতো, অথচ আবার আমরা কিছুক্ষণ পরে তা ভুলে যাই। এই যে সাময়িক ঠকায়ে কেউ জিততে পারি না, আমরা জিতব না। আপনি তাকে ঠকাবেন, আপনার আবার অন্য আরেকজনের কাছ থেকে ঠকতে হবে। তো ভেজালবিহীন খাবার ওজনে বরাবর, নয় ঠকানোর চেষ্টা। চোর লুটেরা বাটপাড় যত চোরা কারবার, রক্ষক রূপী ভক্ষক।
তাই চোর লুটেরা বাটপাড়ে দেশটা ভরে গেছে। আগে এরকম ছিল না, কেউ অন্যায় কাজ করতো খুব গোপনে, আর কাজটা করে ফেললে অত্যন্ত লজ্জিত হতো। এখন কিন্তু লজ্জিত হয় না, সে আরও নাক উঁচু করে চলে, অত্যন্ত দম্ভের সাথে চলে। এতটুকু অপমান বোধ হয় না, লজ্জা হয় না, শরম হয় না। আর কত বড় বড় মাপের মানুষ তারা, তাদের কেন এরকম মনে হয়, এইরকম করতে পারে? একটা বাচ্চা ছেলে যেরকম আচরণ করতে পারবে, একটা কিশোর যেমন আচরণ করতে পারবে, একজন বয়স্ক লোক, পরিণত লোক, একজন শিক্ষিত লোক, একটা পজিশনের লোক, বা একজন আমার মতো বয়সের একজন লোক, যা ইচ্ছা তাই বলতে পারি, যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারি মানুষের সঙ্গে। তো সেটা তো একটু হিসাব করতে হবে। স্থান কাল পাত্র ভেদে, নিজের পজিশন বুঝে, পারিবারিক ঐতিহ্য বুঝে আচরণ করা উচিত। আর আমি যে আচরণটা করব, আমার পারিবারিক অবস্থান যে তাই, সেইটা আমি নিজেই তুলে ধরতেছি। ভালো আচরণ করলে মানুষ ঠিকই বুঝবে একটা ভালো পরিবারের লোক, একটা ভালো পজিশনের লোক, তার একটা বিবেক আছে, সততা আছে, তার বিনয় আছে, ভদ্রতা আছে। আর আমি অযথা খেলার ছলে, একটা দুষ্টুমির ছলে আর একজনকে হেয় করার চেষ্টা করব, ছোট করার চেষ্টা করব, এটা আমি নিজে নিজের জাতকে তুলে ধরতেছি, প্রেজেন্ট করতেছি যে আমি এইরকম জাতের থেকে আসছি, অত্যন্ত নিচু জাতের থেকে আসছি। তো আমরা সেটার দিকেও খেয়াল রাখবো। সুতরাং এই চোর লুটেরা বাটপাড়, এদের কাছ থেকে এদের আমরা রোখার চেষ্টা করব সম্মিলিতভাবে। সম্মিলিতভাবে রোখার চেষ্টা করলে এরা কেউ পার সাহস পাবে না। আর যদি নাই পারি, অন্তত তাদের ঘৃণা করব, এড়াই চলবো, তাদের সঙ্গে আমরা মিশবো না। দলমত সবই ভুলে জনতা এক হলে শাসক হবে সেবক। আসলে রাজনীতিবিদ বলেন, প্রশাসক বলেন, এরা আমাদের জনগণের টাকায়, আমাদের শ্রমে, আমাদের ঘামে উৎপাদিত সম্পদ, সেগুলো তারা যে কুক্ষিগত করতেছে, তারা লুটে পেটে নিচ্ছে। তো এইটা যদি আমরা সম্মিলিতভাবে রোখার চেষ্টা করি, এত বড় শক্তি নাই যে সে এটা করে হজম করবে। তা কিন্তু তাতে কি করতে হবে, আমাদের সবার এক হতে হবে। কে কোন দল করে, কে কোন ধর্মের, কে কোন মতের, এটা আমরা দেখব না। অন্যায়কেই আমরা অন্যায় হিসাবে দেখব, ন্যায়কে ন্যায় হিসাবে দেখব। সুতরাং আমরা যদি সবাই এক হই, তাহলে কিন্তু এই দুর্নীতি, অপসংস্কৃতি, অন্যায়, অনাচার এগুলো দূর করতে পারি। কিন্তু আমরা অধিকাংশ লোকই এটা আজকে তোয়াক্কা করি না, প্রত্যেকে এই অপসুযোগটাকে সন্ধান করার চেষ্টা করে আজকাল। কেননা মানবিক যুগ আসলে চলে গেছে, এখন বৃত্তের যুগ আসছে। বৈধ অবৈধ অন্যায় যে কোনো পথে হোক আমার বৃত্তের দরকার, আমার ক্ষমতার দরকার। তো এটা যে সম্পূর্ণ অস্থায়ী, এটা যে সম্পূর্ণ অস্থায়ী, এটাকে আমাদের মনে রাখতে হবে। দেখেন, অন্যায়ভাবে অর্থবিত্ত কামাই করছেন, সেটা আবার হয়তো একটা বড় রকমের বিপদে পড়ে আপনার তা চলে যাচ্ছে। আপনি একজনকে ঠকাই একদিক দিয়ে নিচ্ছেন, আপনি যে আর একজনের কাছে ঠিকই ঠেকতেছেন না। প্রত্যেকের তো।